সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি bengali vlogger Alpana, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এখন সকাল সাড়ে ছটা বাজে, সাড়ে ছটা থেকে ভিডিওটি শুরু করলাম, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, সকালে পায়রা চড়ছে ছাদে, পায়রা এসেছে উড়ে গেল। দেখো সূর্য উঠছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, সূর্য লাল আভা করে উঠছে। এখনো সূর্য ওঠেনি। কত পাখি উঠছে দেখো বন্ধুরা, চারিদিকে পাখিতে ভরে গেছে, পাখির কলতান শুনতে পাচ্ছ। দেখো একটা শালিক পাখি বসে আছে, ওখানে পায়রারা খেলা করছে। কোকিল ডাকছে। এখনো বসন্তকাল বলে কিছু নেই, বসন্ত চলে গেল, গ্রীষ্মকাল পড়ে গেল বন্ধুরা। এখন সব সময় সব রকমই হচ্ছে। ওই দেখো কত পাখি উড়ে যাচ্ছে, কাক, কোকিল, টিয়া পাখি বসে আছে দেখো নারকেল গাছের ডালে। এই দেখো, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই দেখো প্রচুর পাখি আসে জানো বন্ধুরা, এখানে প্রচুর পাখি আসে, চারিদিকে পাখির আওয়াজ শুনতে পাচ্ছ? কেমন বসে আছে দেখো। কাক ডাকছে, কাকের ডাক তো শোনাই যায় না এখন বন্ধুরা। কাক, চড়ুই পাখি দেখো, এই দেখো ঘুঘু পাখি এসে বসলো, ঘুঘু পাখি এসে বসলো। মেঘ করেছে বন্ধুরা, কাল তো প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে, ঠান্ডা ছিল, ফ্যান চালাতে হয়নি গো বন্ধুরা কালকে, ওই জন্য ঘুমটা একটু ভালো হয়েছে বলে সকাল সকাল উঠে পড়েছি। যে সকালে পরিবেশটা এত ভালো, মেঘলা আকাশ করে রয়েছে, সূর্যদেব উঠতে উঠতে আবার ডুবে গেল। দেখো ডাকছে কোকিল, এত সুন্দর পাখির কাকলি যে বলা যায় না। সকালবেলা না মনটা ভরে যায় গো বন্ধুরা। চলো তবে আমি মুখ চোখ ধুয়েই, দাঁত ব্রাশ করে মুখ ধুয়ে দুটো কাঁচা ছোলা খেয়ে ছাদে এলাম বন্ধুরা তোমাদের সঙ্গে প্রকৃতির পরিবেশ শেয়ার করার জন্য।
প্রতিদিনই তো একঘেয়ে রান্না বান্না সব কিছুই, কোথাও কিছু যেতেও পারি না। দেখো কোকিল উড়ে গেল, ভালো লাগে না এই জন্য। একঘেয়ে এক জিনিস। আর হাউস ওয়াইফদের বুঝতেই পারছো, কোথায় যাব বলো, কোথায় যাব? তাহলে চলো বন্ধুরা, চলে যাই নিচে, কাজ করি গা। দিদিরা কাজে আসবে, চা করব। চলো বন্ধুরা, ছাদ থেকে নেমে অনেকক্ষণ এসেছি, কিন্তু একটু শুয়েছিলাম বন্ধুরা, কেউ ওঠেনি এখনো বাড়ির ঘুম থেকে। দিদিরা কাজে, দিদিরা কাজ করছে। আমি এবার চা বসালাম বন্ধুরা, দুধ জল বসিয়ে দিয়েছি, চা করব, চা খাবো। সঙ্গে থাকো বন্ধুরা, সারাদিন কি করি না করি দেখতে পাবে। বন্ধুরা চা নিয়ে বসে পড়েছি, বিস্কুট চুবিয়ে খাবো। বন্ধুরা সকালে চাটা খেয়ে কাজে হাত দেব। প্রিয় ভিউয়ার্স, তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো, তোমাদের কাছে এটাই অনুরোধ। আর যারা আমার নতুন চ্যানেলটায় আসছো, ভিডিও দেখছো, প্লিজ তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো, আর পাশে থাকা নোটিফিকেশনটাকে অল করে দিও, তাহলে যখনই আমার নিত্য নতুন ভিডিও ছাড়বো তখন অবশ্যই তোমরা দেখতে পাবে সবার আগে। তাহলে চাটা বিস্কুটটা খেয়ে নিই বন্ধুরা। বন্ধুরা আমার স্নান সেরে পুজো হয়ে গেছে, পুজো করে নিলাম। বন্ধুরা এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে লাউয়ের খোসা আর আলু ভাজা হচ্ছে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে। আর বাইরের ওয়েদার দেখো বন্ধুরা, বৃষ্টি নেমেছে, মেঘ ডাকছে, হাওয়া দিচ্ছে। গতকাল সন্ধ্যে থেকে বৃষ্টি ঝড় হয়েছিল, আবার আজ সকাল থেকেই শুরু হয়ে গেল। বন্ধুরা আমার লাউয়ের আর লাউ আর লাউয়ের খোসা আর আলু ভাজা হয়ে গেল, দেখো নামিয়ে নিয়েছি। এবার বন্ধুরা উচ্ছে ভাজা হচ্ছে, আর ওদিকে বন্ধুরা কুকারে লাউ সেদ্ধ একটু বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল দিয়ে করব। আর উচ্ছে ভাজা হচ্ছে। দেখো বন্ধুরা, আমার লাউ দিয়ে ডাল হয়ে গেল, মুসুরির ডাল লাউ দিয়ে। তোমরা কে কে খাও লাউ দিয়ে ডাল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এবার আমি নামিয়ে নেব বন্ধুরা। বন্ধুরা, আমি ভেন্ডি আলু পোস্ত করব। আমি পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আলুগুলো একটু ভেজে নিচ্ছি বন্ধুরা। কেমন মেঘের গর্জন হচ্ছে। একটু টমেটো দিয়েছি, আর পোস্তর সঙ্গে আমার টমেটো বাটা আছে, আমি অল্প করেই টমেটো দিলাম বন্ধুরা। আলুগুলো একটু আদা ভাজা করেই ভেন্ডিগুলো দেবো বন্ধুরা। দিয়েছিলাম আগেই বন্ধুরা, আমি একটু হলুদ দিয়ে দিলাম। আলুগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, আমি এবার ভেন্ডিগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি। ভেন্ডিগুলোর সঙ্গে আলুটাকে ভাজা ভাজা করে নেব। তাহলে করে নিই বন্ধুরা ভাজা। বন্ধুরা, ঢেঁড়স আলু ভাজা হয়ে গেছে, এবার পোস্তটা এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা। পোস্ত দিয়ে ভাজা ভাজা করে নেব। পোস্তটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ হওয়ার মতো আলু ভেন্ডি সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দেবো।
এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো বন্ধুরা। আমি সামান্য একটু মিষ্টি দিয়েছি বন্ধুরা। বন্ধুরা আমার ভেন্ডি আলু পোস্ত হয়ে গেছে, শুকিয়ে গেছে জল, ভেন্ডিও সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো বন্ধুরা, রেডি হয়ে গেছে। বন্ধুরা আমি মাছের ঝোল করব। এখানে আলু, টমেটো, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে ভাজছি। আর এখানে দেখো ছোটো ছেলে তো এই মাছ খেতে পারে না, তোমরা জানোই। ডিম সেদ্ধ করে ভেজে নিয়েছি। আর আমাদের মাছ আছে এখানে, এটা দিয়ে ঝোল করব বন্ধুরা। বন্ধুরা আমার ঝোলটা হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে ফুটিয়ে এবার নামিয়ে নেব। মাছের ঝোল আমার রেডি। দেখো বন্ধুরা এখানে লাউ ডাল করা হয়েছে, এখানে ঢ্যাঁড়স আলু পোস্ত, এখানে স্যালাড, টমেটোর চাটনি, উচ্ছে ভাজা, লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা, আর মাছের ঝোল, ছোট ছেলের ডিম। কেমন লাগলো অবশ্যই বলবে রান্নাগুলো।
সাপোর্ট আইডি বানাতে পারবো।
বন্ধুরা সন্ধে দিয়ে দিলাম, সন্ধ্যাবাতি জ্বালা হয়ে গেল। শুভ সন্ধ্যা জানাই তোমাদের। দেখো বন্ধুরা চা বসিয়েছি, চা করছি সন্ধে, চা খাবো। বন্ধুরা দেখো ডোডো বিস্কুট খাচ্ছে সন্ধ্যেতে, দেখো খাচ্ছে কেমন বিস্কুট। বন্ধুরা চা নিয়ে বসেছি, চা বিস্কুট খেতে খেতেই আজকে ভিডিওটা শেষ করে দেব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে চা বিস্কুটটা খাই। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, টাটা।